বাংলাদেশ দলকে নিয়ে কটাক্ষ করা এবার রীতিমতো এক হাতে নিলেন বাংলাদেশ দলের পেসার তানজিদ হাসান সাকিব। বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করায় ভারতীয় স্পিনার রবিচন্দ্র অশ্বিনকে এবার এক হাতে নিলেন সাকিব। এশিয়া কাপের প্রথম ম্যাচেই হংকংয়ের বিপক্ষে দুর্দান্ত জয় দিয়ে এশিয়া কাপ শুরু করেছে বাংলাদেশ। আগামীকাল নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তার আগে আজ সংবাদ সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে কথা বলার জন্য আসে তানজিদ হাসান সাকিব। প্রেস কনফারেন্সে সাংবাদিকরা সাকিবকে অশ্বিনের করা কটাক্ষ নিয়ে প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তরে রীতিমতো অশ্বিনকে ধুইয়ে দিয়েছেন সাকিব। এশিয়া কাপ শুরুর আগে অশ্বিন বলেছিলেন, ভারতের শক্তির কাছাকাছিও নেই আর কোনো দল। অথচ পাকিস্তান, শ্রীলঙ্কা এশিয়া কাপ জিতেছে একাধিকবার। ফাইনাল খেলার অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশেরও। তারপরও বাংলাদেশের মতো দলকে গণনায় ধরেন না অশ্বিন। তিনি বলেন, আমরা তো বাংলাদেশকে নিয়েও কথা বলিনি, কারণ তাদেরকে নিয়ে কথা বলার কিছু নেই। এই দলগুলো ভারতের সঙ্গে লড়াই করবে কিভাবে? জবাবে আজ তানজিদ হাসান সাকিব বলেন, আপনি কারো মুখ আটকে রাখতে পারবেন না। আমার মুখ আছে, আমি যা ইচ্ছে তাই বলতে পারবো। বিশেষ করে যারা চুক্তির মধ্যে নেই, কে কী বলল তাতে কিছু যায় আসে না। আমরা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করি, একটা লক্ষ্য নিয়ে এসেছি, আমরা আমাদের সেরাটা দিব। আমাদেরকে কে বড় দল বলল, কে ছোট দল বলল, এসব কিছু ভাবি না। এছাড়াও আফগানিস্তান নিজেদেরকে এশিয়ার সেরা দল বলে দাবি করেন। এই প্রসঙ্গে সাকিব বলেন, এটা তারা বলতে পারে, তবে আমাদের বিপক্ষে খেলাটা তাদের জন্য সহজ হবে না। একটা দল মাঠে ভালো খেলতেই পারে, তাই বলে বাকি দলগুলোকে ছোট বলে কটাক্ষ করা মোটেও উচিত নয়। আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্সের মধ্য দিয়ে দ্বিতীয় রাউন্ডের জন্য খেলার জায়গা নিশ্চিত করবে বাংলাদেশ, এটাই প্রত্যাশা।